আমাদের পুত্র যদি আজ বিদ্রোহ করত, তাকে দমন করা যত কঠিন হতো, এ তার চেয়েও কঠিন। সমর যে মন্ত্রী রঘুদেবের জামাতা।
সেই জন্য তোমাকে ভাবতে হবে না রাজা, মন্ত্রীগণ নিজেই তার দণ্ডবিধান করবেন।
তাই তো এত ভাবনা রানী। আমি যদি চাই বন্দি করতে, তিনি করবেন হত্যা।
মহারাজ, মহারাজ, বিদ্রোহীরা ধরা পড়েছে।
ধরা পড়েছে?
হ্যাঁ, আমি তাদের বন্দী করে নিয়ে এসেছি। বিচার করুন মহারাজ।
সমর সিংহ আপনার জামাতা না, তাকে আপনি বন্দী করতে পারলেন?
কেন পারবো না মা? রাজকার্য আত্মীয়তা বোঝে না। জামাতা বলেই তাকে শুধু বন্দী করে নিয়ে এসেছি। পুত্র হলে তার ছিন্ন মুন্ডটা নিয়ে আসতাম, রাজার বিচারের অপেক্ষা রাখতাম না।
শুনছো, শুনছো রানী, শুনছো? এরই নাম রাজত্ব। এখানে পুত্র স্নেহ নেই, পিতৃভক্তি নেই, হৃদয়ের সহস্র কোমল বৃত্তি উপবাসে শুকিয়ে যায়। পুত্র শতবার পিতার বক্ষে বজ্রাঘাত করে, তবু পিতা তাকে কোলে তুলে নেয়। কিন্তু মাঝখানে রাজত্ব এসে যদি দাঁড়ায়, স্নেহ মমতা ভয়ে মুখ লুকিয়ে রাখে। কি ফল, কি ফল রাজত্বে রানী।
কে? ব্রহ্মর্ষি বিশ্বামিত্রের শিষ্য, নাম শিবায়ন।
কি উদ্দেশ্যে আগমন ঋষিকুমার?
মহারাজ, ব্রহ্মর্ষি বিশ্বামিত্র ত্রিবিদ্যা সাধনে ব্রতী হয়েছেন। ত্রিবিদ্যা সাধন যজ্ঞে অনেক বিঘ্ন উপস্থিত হতে পারে, তাই তিনি সসৈন্যে মহারাজকে নিমন্ত্রণ করেছেন।
এ আমার মহৎ সম্মান ঋষিকুমার। ব্রহ্মর্ষির এই নিমন্ত্রণ আমি সাদরে গ্রহণ করলাম।
তবে আর বিলম্ব করবেন না মহারাজ। মহর্ষির ইচ্ছা আজই আপনি সসৈন্যে যাত্রা করেন।
আজ কেন, আমি এখনই যাত্রা করছি।
উত্তম, মনে থাকে যেন মহারাজ, যজ্ঞশালার দ্বার রক্ষার ভার আপনার।
দ্বার রক্ষা? মহারাজ হরিশ্চন্দ্রের দ্বার রক্ষী ঋষি স্পর্ধা বটে।
কিসের যজ্ঞ বললেন ঋষিকুমার? ত্রিবিদ্যা সাধন। ত্রিবিদ্যা কি?
সৃষ্টিবিদ্যা ব্রহ্মার, স্থিতিবিদ্যা বিষ্ণুর আর সংহার বিদ্যা মহেশ্বরের। এই ত্রিবিদ্যা নিয়েই ভগবত শক্তি। ব্রহ্মর্ষি বিশ্বামিত্র একাধারেই তিন বিদ্যা আয়ত্ত করবেন। যজ্ঞ যদি সম্পূর্ণ হয়, ব্রহ্মা, বিষ্ণু, শিবের আর কোনো প্রয়োজনই থাকবে না। মহর্ষি বিশ্বামিত্রই হবেন ভগবান।
ঋষির মস্তিষ্ক বিকৃত হয়েছে।
মহারাজ,
যান ঋষিকুমার, আমি এখনই যাত্রা করব।
সমর সিংহের বিচার তাহলে আমিই করব, কেমন?
না মন্ত্রীবর, আপাতত তাদের দুজনকেই কারারুদ্ধ করুন। আমি ফিরে এসে তাদের বিচার করব।
তাহলে যজ্ঞস্থলে যেতেই হবে।
হ্যাঁ মন্ত্রীবর, আসুক ঝঞ্ঝা, টলুক পৃথিবী, তবু ঋষির আদেশ আমার শিরোধার্য।
ফেরাও মা, ফেরাও, রাজাকে ফেরাও। এ পাপ যজ্ঞের সংস্রবে যে কেউ থাকবে, ভগবান তাকে রক্ষা করবেন মা।
ভগবানের ওপরেও নারীর ভগবান আছে, তার নাম স্বামী।
মুক্তিদান ব্রত সম্পুরাণে সৃজিব নতুন সৃষ্টি, পালিব যতনে কাল রবে কতকাল পথে। শোক দুঃখ জরা ত্রিভুবনে রহিবে না, হাহাকার করিবে না ধরা। উদ্দেশ্য কি হবে না সফল?
না
হবে, হবে।
না না বিশ্বামিত্র, সৃষ্টি স্থিতি প্রলয়ের যিনি মূলাধার, আছে সেই ত্রিভুবনে একই ভগবান।
ভগবান শক্তিহীন, তা যদি না হবে কেন এত দুঃখ জ্বালা জগৎ মাঝারে? কেন এই অকাল মৃত্যু, অভাবের হাহাকার সততা বিদীর্ণ করে ধরার অন্তর? চেয়ে দেখো, চেয়ে দেখো দিনের কুঠিরে কত শিশু অনাথ ধুলায় উত্তাল। এ সৃষ্টি বিধাতা শক্তিহীন বৃদ্ধ ভগবানের সিংহাসনে রাখিব না।
সাবধান, সাবধান বিশ্বামিত্র, আপনারে অঞ্জলি টানিয়া আজ তুমি ব্রাহ্মণত্ব করিয়াছ লাভ। হারায় না দুর্লভ রতন, মোহে অন্ধ হয়ে স্রষ্টার মস্তকে তুমি তুলিও না পথ।
যাও, যাও। আজ নিশা উঠুক সহস্র কণ্ঠে কুৎসা উদ্বেলিয়া, তারি প্রাতে ঘোষিবে জগৎ ভগবান বিশ্বামিত্র ঋষি।
সুতপাকে বিদিতে দেখো, সুতপাকে বিদিতে দেখো।
ওই ওই আসে, ওই আসে। আকাশে শ্যামগ্রীবা করিয়া মন্থন, নিখিলের রন্ধ্রে রন্ধ্রে তুলিয়া ঝঙ্কার। তিন কন্যা, সৃষ্টি স্থিতি প্রলয় প্রতীক। সাধনার তরি মোর পশিয়াছে কূলে, সাধনার তরি মোর পশিয়াছে কূলে।
তলোয়ার কে তলোয়ার কে?
ভাবো টাইম হবে।
লাঞ্ছনা, অবলাকে এত অবমাননা, হায় নারীর কি লাঞ্ছনা, অবলাকে এত অবমাননা। কোন দয়াবান কি নেই ত্রিভুবনে, বিপদের রক্ষা করো, রক্ষা করো।
একটু মুভমেন্ট হবে তখন একটু ভাবো, মানে টাইমও আওয়াজ এসে।
কে? এ কাদের কণ্ঠস্বর, কাদের হাহাকার? শোনো শোনো, আমি মহারাজা হরিশ্চন্দ্র, তোমরা নির্ভয় হও রমণীগণ। তোমরা যেই হও, বিপন্ন আশ্রিত প্রাণ রক্ষা হরিশ্চন্দ্র সব সময় করিবে।
এই ওর ফাঁকা ফাঁকা যাও।
একটু ফাঁকা।
কি তোমরা তিনটি নারী এভাবে বন্দিনী?
যা পিছনে যা।
জানি না ব্রাহ্মণ কি কঠিন ধাতুতে নির্মিত তোমার হৃদয়। তোমাদের মুক্ত করিলে ব্রাহ্মণ আমায় অভিশাপ দেবে। আসুক অভিশাপ, নেমে আসুক সহস্র বাধা। আমি রাজা হরিশ্চন্দ্র, এই আমি তোমাদের মুক্ত করে দিলাম।
স্বস্তি, স্বস্তি, স্বস্তি।
ত্রিবিদ্যা সাধনে মোর কে দিল রে বাধা? বাণিজ্যের পথ ডুবাইল ঘুমে। ওই যায়, ওই যায়, জীবন সাধনার ফল মিশে যায়, মিশে যায় আকাশের ঘন নীলিমায়। হায় হায়, ব্যর্থ আয়োজন।
হায় হায়, ব্যর্থ।
জীবনের মহাব্রত মোর কল্পনায় হল নিঃশেষিত। আর অনাটনে ব্যর্থ হল জীবন সাধনা। কোন মহাপাপী করিল রে ত্রিবিদ্যায় বন্ধন মোচন?
আমি
তুমি হরিশ্চন্দ্র? না না, এ কি সম্ভব?
সত্য ঋষি, আমি করেছি তব বন্দিনীর বন্ধন মোচন।
কেন কেন?
বিপন্ন রমণীগণ সকাতরে মেগেছিল করুণা আমার। রাজা আমি, নারী রক্ষণেই সাধ করে মহর্ষির তব বন্দী করেছি বরণ।
নারী, কারে কহ নারী?
কি প্রচ্ছন্ন রাজা।
হয় নারী রূপে সৃষ্টি স্থিতি প্রলয়ের মহাশক্তি তারা।
হে ব্রাহ্মণ, প্রার্থী তারা যতক্ষণ দেহে আছে প্রাণ, আশ্রিতের আকুল প্রার্থনা প্রত্যাখ্যান কেমনে করিব? হয়তোবা করিয়াছি গুরু অপরাধ, হয়তো।
শান্ত হও প্রভু নৃপতি,
জানো জানো তুমি কি করেছো মোর? সব অংশে তোমার যদি করি ভস্মসাৎ, তবে কারো জ্বালা হবে না রে মহাপাতক।
দেহ অভিশাপ মহাদণ্ডে লব সেই পাতে।
মুন্ড
তখন harischandra অনুতাপ করেন কখনো?
শতবার এক কথা, এক।
আছে এক তুচ্ছ রাজ্য, দুশ্চিন্তা বিশেষ দূর। যদি ঋষি করুণায় করেন গ্রহণ, ধন্য হব চরণে লুটিয়া।
পারো দিতে পারো শশাগড়া ধরণীর সাম্রাজ্য আমারে?
নির্দ্বন্দ্বে
ভবিষ্যতে রাজ্য তরে প্রাণ যদি করে হাহাকার,
যে অভিশাপ, মৃত্যু যেন করে মোরে গ্রাস।
harischandra, ভেবে দেখো মনে, সাম্রাজ্যের প্রার্থী আমি। ইচ্ছা হয় বাক্য তব করো বলিয়া।
সূর্য বংশধর প্রাণান্তেও প্রতিশ্রুতি ভঙ্গ নাহি হয়।
দর্পে শশাগড়া ধরণীর আমি যদি হই অধীশ্বর, মোর রাজ্যে পত্নী পুত্র সহ তব স্থান নাহি হবে আর। কেমন প্রস্তুত?
প্রস্তুত।
তবে শশাগড়া ধরণীর আধিপত্য মোরে দান।